আসুন জেনে নেই কোরআন মাজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান সম্পর্কে কি বলেছে। যেইভাবে রোজা রাখলে আমাদের অতীতের সকল গুনাহ মাফ হবে সে সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে। রমজান মাসের রোজাগুলো না রাখলে এর কুফল কি ও গুনাহ কি। আর জেনে নেই রমজানে করণীয় ছোট কিছু আমল ও ফজিলত। সেহরি না খেয়ে রোজা রাখলে কি হবে? সেহরি সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। What's up guys? This is me boy Shakib Hussain Tokir and this for my new Islamic video. Welcome back to my new another Islamic video. এসে গেছে মাহে রমজান। রমজান মানে গুনাহ মাফের মাস, তাকওয়া অবলম্বন করার মাস, ঈমান শক্ত করার মাস। এখন আজকে আমরা জেনে নেব রমজান সম্পর্কিত আমল, রমজান সম্পর্কে আল্লাহ তাআলা কি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানকে কি বলেছেন, এবং কি রমজানে আমাদের করণীয় কি, রোজা না রাখলে আমাদের কি কি হতে পারে, এমনই কিছু কয়েকটি হাদিস আপনাদের সামনে রেফারেন্স সহ তুলে ধরবো, এবং কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরা বাকারাতে কি বলেছেন সেটা সহ তুলে ধরবো। সো ধৈর্য ধরে দেখতে থাকুন ইসলামিক ভিডিও। প্রথমে চলে আসেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে রমজান সম্পর্কে কি বলেন। তিনি বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কোরআনের মাঝে, কোরআনুল মাজিদের সূরা বাকারার মধ্যে, সূরা বাকারার 184 নম্বর আয়াতে বলেন, হে মুমিনগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। আল্লাহ তাআলা এখানে সূরা বাকারার 184 নম্বর আয়াতে বলেন, হে মুমিনগণ, তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে যেমন করে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের জন্য, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। এর মানে এটা বুঝিয়েছেন যে এই রোজা শুধু আমাদের উপর ফরজ করা হয়েছে তা কিন্তু নয়, আমাদের অতীতে আগে আমাদের অতীতে যারা ছিল তাদের উপর এই সিয়ামটা ফরজ করা হয়েছিল। এটি ফরজ করা হয়েছে এই কারণে যাতে আমরা তাকওয়া অবলম্বন করতে পারি। তাকওয়া মানে ঈমান শক্ত করতে পারি, আল্লাহর প্রতি বিশ্বাস ও ইবাদত করে আমাদেরকে পরিত্রাণ করতে পারি গুনাহ থেকে, গুনাহগুলো ছাড়িয়ে নিতে পারি, সেটা বলেছেন। এটি আছে বাকারাতে। এবার আসুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান সম্পর্কে কি বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই হাদিসটি আছে সহিহ বুখারীতে, হাদিস নং 2014। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমানের সাথে একনিষ্ঠভাবে, যে ব্যক্তি ঈমানের সাথে একনিষ্ঠভাবে আল্লাহ পাকের সন্তুষ্টি করার জন্য, আল্লাহ পাকের সন্তুষ্টি করার জন্য রমজানের সিয়াম পালন করে, তার অতীতের সব গুনাহগাতা মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমানের সাথে একনিষ্ঠভাবে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্য রমজানের সিয়াম পালন করে, তার অতীতের সব গুনাহগাতা মাফ করে দেওয়া হয়।
যারা আল্লাহকে সন্তুষ্টির জন্য, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখে, তাদের ক্ষেত্রে এটা। আর অনেকে আছে, বর্তমানে আমি বড় হয়েছি, এখন যদি আমি রোজা না রাখি মানুষ কি বলবে? যারা মানুষের ভাবনাকে নিজের কর্ম হিসেবে গ্রহণ করে, নিজের সম্মানকে আল্লাহর চেয়ে উত্তম মনে করে রোজা রাখে, তাদের জন্য এটা উল্টা, তাদের জন্য এটি গুনাহ, এটি কুফুরের সমান হয়ে যায়। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখে, তাদের অতীতের সব গুনাহগাতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। এই হাদিসটি আছে, আবার বলে দিই, সহিহ বুখারী 2114 নম্বর হাদিস। আরেকটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, রোজা আমারই জন্য, রোজা একমাত্র আমারই জন্য, এর পুরস্কার আমি নিজেই দেব। আর প্রত্যেক নেক কাজের জন্য, নেক কাজের বিনিময় 10 গুণ বৃদ্ধি করে দেব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বলেন, এই হাদিসটি আছে সহিহ বুখারীতে 1773 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন যে রোজা আমারই জন্য, এর পুরস্কার আমি নিজেই দেব, আর প্রত্যেক নেক কাজের জন্য 10 গুণ বৃদ্ধি করে দিব। এই 10 গুণ বৃদ্ধি করার মানে হচ্ছে, যেমন ধরেন কোরআন তেলাওয়াত যখন যে ব্যক্তি করে, প্রত্যেকটা কোরআন তেলাওয়াতের প্রত্যেকটা হরফের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10টি নেকি দেন। আর এই রমজান মাসে যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে, তার এই 10টি নেকি এই রমজান মাসের ফজিলত হিসেবে 10 গুণ হয়ে যাবে। 10 গুণ মানে 10টি নেকি, একটি নেকি যদি 10, একটি আয়াত যদি 10টি নেকি পাওয়া যায়, তাহলে 10 গুণ 10 মানে 100টি নেকি পাবে। সো কেউ যদি কোরআন তেলাওয়াত এক কোরআন তেলাওয়াতে একটি আয়াত পড়ে, মানে একটি হরফ পড়ে, তার জন্য এই রমজান মাসে হয়েছিল এটি 100 গুণ সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। এটি হচ্ছে রমজানের ফজিলত। এখন আসেন, রমজানের রোজা যদি কেউ না রাখে, তার সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন, এটি আমরা জেনে নেব। মানে রমজানের কুফল, রমজান রোজা না রাখলে কি হতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হাদিসটি আছে তিরমিজি শরীফে, হাদিস নং 723 নম্বর হাদিস, তিরমিজি শরীফে আছে রোজা না রাখার কুফল সম্পর্কে। এখানে বলেন, যে ব্যক্তি কোনো ফরজ ওজর, সরি, যে ব্যক্তি কোনো ওজর বা অসুস্থতা ছাড়া, যে ব্যক্তি কোনো ওজর বা অসুস্থতা ছাড়া রমজানের একটি রোজা পরিত্যাগ করে, রমজানের একটি রোজা পরিত্যাগ করে, সে যদি ওই রোজার পরিবর্তে আজীবন, সে যদি ওই রোজার পরিবর্তে আজীবন রোজা রাখে, তবুও ওই একটি রোজার ক্ষতিপূরণ হবে না। নাউজুবিল্লাহ। এই হাদিসটি দ্বারা আমরা বুঝতে পেরেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি ওজর বা ওজর মানে কারণ, ওজর মানে কারণ, ওজরের অর্থ হচ্ছে কারণ আর কি, ওজর বা অসুস্থতা ছাড়া একটি রোজা ত্যাগ করে, মানে রাখে না, সে যদি এই একটি রোজাকে পূর্ণ করতে চায়, মানে এই একটি রোজার গুনাহ থেকে বাঁচতে চায় বা এই একটি রোজার ক্ষতি থেকে বাঁচতে চায়, এর উসিলায় সে যদি আজীবন, মানে সারা জীবন, তার ওই দিন থেকে মৃত্যুর আগ পর্যন্ত যদি সে প্রত্যেকদিন রোজা রাখে, সেই একটি রোজার, একটি ফরজ রোজার ক্ষতি কখনোই পূরণ হবে না। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেদায়েত করুক, আমরা যেন সম্পূর্ণ রোজাটি রাখতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করুক, আমিন। এই হাদিসটি আছে, আবার বলে দিই, জামে তিরমিজি শরীফে আছে, তিরমিজি শরীফের 723 নম্বর হাদিস। এমনকি আরেকটি হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি যে রোজা না রাখা হচ্ছে কবিরা গুনাহ, রোজা না রাখা কবিরা গুনাহ। আর একটি কবিরা গুনাহ মানুষকে জাহান্নামের জন্য যথেষ্ট করতে পারে। একটি কবিরা গুনাহ আমাদের জন্য, আমাদেরকে জাহান্নামী বানাতে যথেষ্ট। এবং কি আর রোজা না রাখা কুফরের সাদৃশ্য, মানে কুফরের কাছাকাছি। কুফর না হলেও এটি কুফরের সাদৃশ্য। কেননা কুফর হচ্ছে অস্বীকার করা, অবিশ্বাস করা, ত্যাগ করা। যেহেতু রমজান ইচ্ছা করে ত্যাগ করেছে, তো সেটা কুফরের অর্থ কুফরের সাথে মিলে যায়, এটি কুফরের সাদৃশ্য। সরাসরি কুফর না বলা গেলেও এটি কুফরের সাদৃশ্য। আর কুফর হচ্ছে অনেক বড় পাপ, গুনাহ, বিশেষ করে রোজা না রাখা কবিরা গুনাহ। জেনে নিলাম রমজানের রোজা না রাখার কুফর মানে কুফল সম্পর্কে। এখন আসেন আমরা জেনে নেই রমজানের কিছু আমল সম্পর্কে, কোন কোন আমলগুলো রমজানে আমাদেরকে অধিক লাভজনক করে তুলবে সেটি এখন আমরা জেনে নেব হাদিস ও কোরআনের আয়াতের মাধ্যমে। আসুন এর আমল সম্পর্কে। প্রথম আমল সেটা হচ্ছে কোরআন তেলাওয়াত। কেননা জিকিরের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ও সফল জিকির হচ্ছে, সবচেয়ে পছন্দনীয়, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জিকির হচ্ছে কোরআন তেলাওয়াত। কেননা এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী। সূরা আলাকের প্রথম আয়াতে, 1 নম্বর আয়াতে বলেন আল্লাহ রাসূল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে সূরা আলাকের প্রথম আয়াতে বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। এর অর্থ হচ্ছে পড়ো তোমার প্রভুর নামে যে তোমাকে সৃষ্টি করেছে। এখন আসেন কি পড়তে বলেছে। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা বলতে বলেছেন, পড়তে বলেছেন, কোরআন তেলাওয়াত করতে বলেছেন, হাদিসগুলো পড়তে বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলোকে চর্চা করতে বলেছেন। তো এখন আসেন এর আমল সম্পর্কে। যেহেতু আল্লাহ তাআলা সূরা আলাকের প্রথম আয়াতে বলেছেন পড়ার কথা, তো তারপরে আসেন হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি তিনি যিনি নিজে কোরআন শিখে শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। যে নিজে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয় সেই সর্বোত্তম। এই হাদিসটি আছে বুখারী শরীফে 5027 নম্বর হাদিস।
তো এখন আমাদের আমল হচ্ছে কোরআন তেলাওয়াত করা। কেননা আল্লাহ রাসূল, কিছুক্ষণ আগে আমি একটি হাদিস বলেছি, এই রমজানের বিনিময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি আমলের বিনিময় এই আমলের সওয়াবকে 10 গুণ করে দিবে। যেহেতু কোরআন তেলাওয়াতের একটি হরফ পড়লেই 10 রাকাত, সরি, 10টি নেকি পাওয়া যায়, সেহেতু আমরা যদি কোরআন তেলাওয়াত পড়ি, একটি সূরাতে কমসে কম 50 থেকে 60টি হরফ থাকে বা কম বেশি হতে পারে, সেটা হচ্ছে আমার ধারণা অনুযায়ী, ভাবনা অনুযায়ী ভুল হতে পারে। সো যদি 50টা আয়াত হয়, সেটা 50 গুণ বেড়ে যাবে। একটি হরফের 10 নেকি, তো 10 10-এ 100, 100কে 50 দিয়ে গুণ করলে
5000, 5000 নেকি হয়ে যাবে।
তো সেই জন্যই আমাদের প্রথম আমল হচ্ছে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। এটি আমাদের জন্য 10 গুণ হতে হতে অধিক সওয়াব চলে আসবে। সে আবার আসেন হাদিসে, আল্লাহ রাসূল সাল্লাম আরেকটি হাদিসে কি বলেন, সে বলেছেন, এখন আসেন আমরা বিভিন্ন সময় ঘুমের কারণে যখন আমরা তারাবির নামাজ পড়ে এসে রাতের খাবারটা খেয়ে ঘুম দেই, তখন আমরা অনেকে চিন্তা করি যে একেবারে এটাই আমাদের সেহেরি হয়ে গেল, এখন আর আমরা রাত্রে 3টা বাজে সেহেরি করতে উঠবো না, এটা আমাদের জন্য বিরক্তকর। এটা অনেকে মনে করে, সেহেরি করতে চায় না। হ্যাঁ, এই কথাটা ঠিক যে সেহেরি না করলেও রোজা হবে, কিন্তু রোজার একটা ফজিলত হচ্ছে, রোজার একটা বরকত হচ্ছে সেহেরি করা। এই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, সেহেরি সম্পর্কে কি বলেছেন, সেটা জেনে নেই। সেহেরি সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সেহেরি খাও, কেননা সেহেরির মধ্যে বরকত রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনডাইরেক্ট ভাবে সেহরি খাওয়ার আদেশ করেছেন। এই হাদিসটি আছে সহিহ মুসলিম শরীফে 1/350 নাম্বার আয়াত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবার হাদিসটি বলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তোমরা সেহরি খাও, কেননা সেহরিতে বরকত রয়েছে। আশা করি সেহরির বিষয়টা ক্লিয়ার হতে পেরেছেন। এখন আসেন আরেকটি হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজর সালাতের পর সর্বোত্তম সালাত হচ্ছে রাতের সালাত। অর্থাৎ রাতের সালাতটা কি? তাহাজ্জুদের সালাত। সুবহানাল্লাহ। তাহাজ্জুদের সময়টা হচ্ছে এমন একটি সময়, যেই সময়তে এই তাহাজ্জুদের সময়টা হচ্ছে রাতের তিন ভাগের শেষ এক অংশ, যেই অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত আসমান থেকে প্রথম আসমানে নেমে আসেন এবং বান্দাদেরকে দেখে দেখে ডাকতে থাকেন যে কোন কোন বান্দা আছো, আমার কাছে কি চাবা, আমি তোমাদেরকে দেব। সেই সময়টাই হচ্ছে তাহাজ্জুদের সময়। এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাসূল বলেছে, বর্ণিত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফজরের সালাতের পর, ফরজ সালাতের পর, সরি, ফজরের না, ফরজ সালাত। ফরজ সালাত হচ্ছে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এগুলো হচ্ছে ফরজ সালাত। ফরজ সালাতের পর সর্বোত্তম সালাত হচ্ছে রাতের সালাত, অর্থাৎ তাহাজ্জুদের সালাত।
তো এই রমজানে আমাদের করণীয় হচ্ছে তাহাজ্জুদের নামাজ পড়া। তাহাজ্জুদ নামাজ কত কত রাকাত পড়ে? আর একটি হাদিসে আছে তাহাজ্জুদের নামাজ 8 রাকাত, 4 রাকাত, 2 রাকাত। সম্ভব হলে 20 রাকাত পড়া, তার যদি সম্ভব না হয় 8 রাকাত পড়া, 8 রাকাতে যদি সম্ভব না হয় 4 রাকাত পড়া, আর যদি তাও সম্ভব না হয় 2 রাকাত পড়া। কমসে কম তাহাজ্জুদের সালাত হচ্ছে 2 রাকাত, এর নিচে হয় না। আর এই 2 রাকাত পড়লেও সমান তাহাজ্জুদের সওয়াব দেওয়া হবে, 4 রাকাত পড়লে একটু বেশি। যেহেতু তাহাজ্জুদের অনেক ফজিলত, অনেক সওয়াব, সেই জন্য আমরা যদি এই রমজানে প্রত্যেক সময় সেহরি করার আগে বা সেহরির আগে, ফজরের আগে আমরা যদি তাহাজ্জুদের নামাজ পড়ি, এই তাহাজ্জুদের আমলটা আমাদের সাথে 10 গুণ হবে। 10 গুণ হয়ে সেটি আমাদের বৃহৎ একটি আমল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আশা করি তাহাজ্জুদ সম্পর্কেও আমরা জেনে নিয়েছি। আশা করি আপনাদের, এবং কি আছে আরো আমল, আমাদের অনেক আমল আছে, যেরকম সদকা করা, দান করা। যদি আমরা এই রমজান মাসে 1 টাকা দান করি, সেটি 10 গুণ হয়ে যাবে। 10 গুণ মানে 1 টাকার 10 গুণ মানে 10 টাকা। আর আমরা যদি এই রমজান মাসে 10 টাকা দান করি, সেটি 100 টাকা। 100 টাকা দান করলে 1000 টাকা। এভাবে করেই আমাদের অনেক টাকা হয়ে যাবে, যেটা আমাদের খাতায় লেখা হবে। আর বিশেষ করে অনেকে রমজান মাসেই যে একভাবে শুধু যে রমজান মাসেই যাকাত দেওয়া ফরজ, সেটা কিন্তু নয়, এটা আমাদের ভুল ধারণা। যাকাত দেওয়া ফরজ সেটা হচ্ছে একটা মাল যদি 1 বছর যাবত আপনার কাছে নিকট থাকে, সেটির 10% যাকাত হয়। ধরেন 100 টাকার 10% হচ্ছে 10 টাকা, 100 টাকা থেকে 10 টাকা, হয়তো এটা আমার ভুল হতে পারে, তাই এই বিষয়ে যাচ্ছি না। কিন্তু জাকাতের সময়টা হচ্ছে এমন, জাকাতের সময়টা হচ্ছে যদি একটা মাল আপনার কাছে 1 বছর সম্পূর্ণ থাকে, সেই মালটাই 1 বছর পরে জাকাত দিতে হয়। যেহেতু রমজান মাসে আমাদের একটা আমল করলে সেটা 10 গুণ বেড়ে যায়, সেজন্য আমরা রমজান মাসে জাকাত দিই। আশা করি রমজান মাসের ফজিলত সম্পর্কে বুঝতে পেরেছেন। এখন আরেকটি বিশেষ আমল হচ্ছে জিকির করা, বেশি বেশি করে ইস্তেগফার করা। ইস্তেগফার হচ্ছে আমাদের গুনাহগুলোকে ক্ষমা করার একটি বৃহৎ মাধ্যম। যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে, সে আল্লাহর কাছে একদম প্রিয় বান্দা হিসেবে হবে, তার দোয়া বেশি বেশি কবুল হবে। তো আমরা যদি ইস্তেগফার করি, সেটি 10 গুণ বৈশিষ্ট্য, 10 গুণ আমল নিয়ে আমাদের আমল নামায় লেখা হবে। যেমন কি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, একটি হাদিসে আছে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহ আজিম পড়ে, সেটি দাঁড়িপাল্লায় কাল হাসরের ময়দানে দাঁড়িপাল্লায় সবচেয়ে ওজনদার আমল হচ্ছে একটি জিকির, সেটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহ আজিম। তো আমরা বেশি বেশি জিকির করব, যেটা আমাদের আমল নামায় 10 গুণ বৃদ্ধি হবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে সংক্ষিপ্ত রূপে বুঝিয়ে দিয়েছি যে রমজান মাসের ফরজ আকামগুলো ফরজ কিনা এবং কি এর আমল সম্পর্কে, এবং কি রমজান মাসে রোজা না রাখলে কি ক্ষতি হতে পারে, কি কুফর, এগুলা বুঝিয়ে দিয়েছি। তিনটা জিনিস এই ভিডিওতে আমি আপনাদেরকে তুলে ধরেছি বিভিন্ন হাদিস ও কোরআনের আয়াত দিয়ে, রেফারেন্স ছাড়া কিছুই বলিনি। এক হচ্ছে রমজান মাসের হুকুমগুলো, রমজান সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে, রমজান সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি আয়াতে কি বলে, আরো অনেক আয়াতে রমজান মাস সম্পর্কে বলেছে, সেগুলো আমি এখানে তুলি নাই। তো দ্বিতীয়ত হচ্ছে রমজান মাস রোজা না রাখলে কুফর ও ক্ষতিকর দিক। আর তৃতীয় হচ্ছে রমজান মাসের কিছু সংক্ষিপ্ত আমল যেগুলো আমাদেরকে বৃহৎ লাভবান করতে পারে। এক হচ্ছে রমজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, দ্বিতীয় হচ্ছে রমজান মাসে বেশি বেশি তাহাজ্জুদের নামাজ পড়া, তৃতীয় হচ্ছে রমজান মাসে দান সদকা করা, চতুর্থ হচ্ছে রমজান মাসে বেশি বেশি করে নফল সালাত করা ও তওবা, ইস্তেগফার, জিকির আজগার করা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ওকে, আজকে এ পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন। শেয়ারের মাধ্যমে এই আমলগুলো, এই হাদিসগুলো আপনার বন্ধু বা ভাইয়ের কাছে নিকট পৌঁছে দিবেন, যাতে কেউ রমজানকে মিস না করে, রোজা রাখা থেকে বিরত না থাকে। ওকে, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাই।